আমার মালিক দৈনন্দিন ফজরের সময় ডাক দেয়, বান্দা আয়, ফজরের সময় তোমারে পাইল না। এর সময় এরপরও আমার মালিক আমার উপরে নারাজ হয় নাই। মালিক কয়, জোহর পর্যন্ত আমি অপেক্ষা করলাম, পাইলাম না, এরপরও আমি নারাজ হইলাম না। এরপরে আসর পর্যন্ত আবার অপেক্ষা করলাম, আসরের সময় পাইলাম না, মাগরিবও পাইলাম না, এশারের সময় পাইলাম না। এরপরে এশারের পরে তোর জন্য আমি মালিক ভোর রাত্রে আবার কত মায়া নিয়ে তোরে আমি ডাকলাম, এ বান্দা আয় আয় আয়। এই সময় আমি আল্লাহ তোর জন্য দরজাটা খুলিয়া রাখছি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমস্তি কদিমস্তি নাইলু। আল্লাহ ডাক দিছে, আয় আয়, আর কত ঘুমাবি, আমি মালিকের কাছে একটু চাওয়ার মতো যদি চাইতেই পারো, আমি আল্লাহ তোর জন্য সব রহমতের দরজাটা খুলিয়া রাখছি। বান্দা আয় আয়, আমি আল্লাহ দেওয়ার জন্য তোর জন্য তৈয়ার। দুনিয়ার মানুষ সবাই ফিরাইতে পারে, কিন্তু আমি মাওলা তোকে ফিরাইয়া দিব না। ও বান্দাই, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো, আমি আল্লাহ তোর সব মনের আশা সব পূরণ করিয়া দিব। এলাকার মুসলমান, ওই মালিকের কাছে আমরা চাইতে জানি না, মালিকের কাছে বলতে জানি না।
মালিকের কাছে যদি বলতে পারতাম তাহলে আমার মালিক তো সব সময় আমার জন্য দেওয়ার জন্য তৈয়ার। ওই মালিকের কাছে বলার মতো আমি বলতে পারি নাই, কারণ আমার গুনাহ করে করে আমার জবানটা নাপাক করে ফেলেছি, গুনাহ করে করে হাত তুলবো, হাত দুইটা নাপাক করে ফেলেছি। যেই খানা খাওয়ার পর আমি আল্লাহর কাছে দোয়া করব, খানার মধ্যেও ভেজাল, চাওয়ার মধ্যেও ভেজাল, চলার মধ্যেও ভেজাল, এজন্য আমাদের দরখাস্ত কবুল হয় না। আল্লাহ কয়, যদি বলার মতো যদি বলতে পারো, আমি আল্লাহ দেওয়ার জন্য সব সময় তৈয়ার, কিন্তু আমরা নেওয়ার জন্য সব সময়ের জন্য তৈয়ার নয়। এলাকার মুসলমান, আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে একটু চাও, দেখবা দোয়ার মধ্যে কি পরিমাণ মজা, কি পরিমাণ স্বাদ আল্লাহ দিয়ে রাখছে। আল্লাহ কয়, দুনিয়ার সব হলো ফকিরের দল। এলাকার মুসলমান গভীর রাত্রে বলো, একমাত্র একজন হলো ধনী, তিনি কে? পড়িয়া যাওয়ার পর যখন হুশে আসলো, আল্লাহ কয়, দাউদ কেন তুমি বেহুশ হইয়া পইরা গেলা? দাউদ পয়গাম্বর কয়, মালিক, এত বড় বিশাল মিজানের পাল্লা তুমি বানাইলা, এটা কোনো মানুষ নেক আমল দিয়া কোনোদিন ভরপুর করতে পারবে না, কোনোদিন এটা নেকি দ্বারা ভরপুর করতে পারবে না। আল্লাহ কয়, ও দাউদ, বান্দা বানাইলাম আমি, বান্দার সম্পর্কে সব কিছু জানি আমি, কারণ আমার বান্দাগুলা যে দুর্বল হবে এটাও আমি আল্লাহ ভালো করিয়া জানি। আমার বান্দা যে দুর্বল, আমার বান্দা দুনিয়ার মধ্যে বানাইলাম, সব সময় যে কাজে কর্মে ব্যস্ত থাকবে এটাও আমি আল্লাহ ভালো করিয়া জানি। তবে দাউদ ভালো করিয়া শুনে নাও, আমার বান্দা যখন একবার ইখলাসের সাথে একবার বলবে সুবহানাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমল নামায় এত পরিমাণ নেকি দান করব, নেকি দিয়া পুরা মিজানের পাল্লা আমি ভরপুর করে দিব। আল্লাহ আল্লাহ কা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হায় ইয়া ইলাহি, মুঝসে মুঝকো দূর কর, আকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। বড় দুঃখ, বড় দুঃখ গো, যেই জবান আমার আল্লাহ দান করলো, এই জবানটা দিয়ে আমার মাকে, বন্ধুকে, আপনজনকে ডাকলাম, সবাই খুশি হয়ে গেল। কিন্তু যেই মালিক আমার জবানটা দান করলো, এই জবান দিয়ে আমার মালিককে কোনোদিন ডাক দিতে পারলাম না। আমার মালিককে বলতে পারলাম না, মালিক তুমি তো পবিত্র। এই মালিককে কোনোদিন পবিত্র হিসাবে স্বীকৃতি দিতে পারলাম না। মিশরের জমিনে যখন ইউসুফ পয়গাম্বার যখন খাদ্যমন্ত্রী হইলেন, ইউসুফ পয়গাম্বার খাদ্য বিলীন করতেছেন, টিকিট দেয়, খাদ্য দেয়। এমন সময় একজন যুবক কাতারে দাঁড়ায়া ডাক দিয়া কয়, বাদশা, সবাই যদি একবার খাবার পায়, দেশের জনগণ হিসাবে একবার খাবার পাবে, আর আমি এমন একটা যুবক, সবাই যদি একবার খাবার পায় আমি পাবো দুইবার। ইউসুফ পয়গাম্বারের মাথা গরম হয়ে গেল, এ যুবক কেন তুমি দুইবার খাবার পাইবা? এইবার যুবক ডাক দেয়া কয়, হুজুর অনুমতি দিলে আপনার কানে কানে একটু আমি কথা বলতে চাই। ইউসুফ পয়গাম্বার কয়, বলো, কি কথা বলবা বলো। যুবক যখন আইসা ইউসুফ পয়গাম্বারের যখন কানে কানে একটু কথা বললেন, ইউসুফ পয়গাম্বারের চোখ থেকে পানি বের হয়ে গেছে। ইউসুফ পয়গাম্বার হাউমাউ করে কাইন্দা দিছে। সবাই কয়, হযরত কি কথা বলল যুবক, আপনার চোখের মধ্যে পানি চলে আসছে। ইউসুফ পয়গাম্বার কয়, এটা এমন একটা যুবক, সাধারণ যুবক না। জুলাইখা যখন আমাকে অপবাদ দিয়েছিল, এই শেষ বাচ্চাটা, এই যুবকটা নাকি ওই সময় শিশু ছিল, দোলনার শিশু ছিল, এখন এই শিশুটা আজকে যুবকে পরিণত হয়েছে। এই সময় যেই সময় আমার আশেপাশে কেউ ছিল না, ওই জুলাইখা যখন আমাকে অপবাদ দিয়েছিল, জেনার তোহমত দিয়েছিল, এই সময় এই শিশুটা আমার পবিত্রতার স্বীকৃতি দিয়েছে। এই যুবকটা আমার পবিত্রতার স্বীকৃতি দিল। এই যুবকটাকে ডাক দেয়া কয়, তুমি যতবার আইবা ততবারই তুমি খাবার পাইবা, একশো বার আসবা একশো বার পাইবা, কোনোদিন খালি হাতে যাইবা না। মুফাসসিরিনে কেরাম বলেন, জুলাইখা যখন ইউসুফ পয়গাম্বরকে অপবাদ দিল, ওই শিশুটা পবিত্রতার স্বীকৃতি দিয়া বার বার যদি খাবার পায়, আমরা তো আশরাফুল মাখলুকাত মানুষ, আমার মালিককে যদি বলতে পারি, ও দয়ার মালিক তুমি হইলা পবিত্র, আমি হইলাম না পাক। যদি আমি ওই আল্লাহর নামের পবিত্র স্বীকৃতি দিয়া বারবার আল্লাহর নামের পবিত্রতার স্বীকৃতি দিতে পারি, আমার আল্লাহ তোমাকে আমাকে মাফ করে দিতে পারে। এজন্য পড়ো সুবহানাল্লাহ বারবার পড়ো, যখন সুযোগ হয় তখনই তুমি এই তাসবিহাত পড়তে থাকো। সকালবেলা অন্তত পক্ষে তুমি একশো বার সুবহানাল্লাহ পড়ো, আবার বিকালেও তুমি একশো বার সুবহানাল্লাহ পড়ো। এরপরে এক নম্বরে আল্লাহর কাছে দামি কালেমা হলো সুবহানাল্লাহ, দুই নম্বরে হলো আলহামদুলিল্লাহ, তিন নম্বরে হলো আল্লাহু আকবার, চার নম্বরে হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে আমার অন্তর শক্ত হয়ে গেল, যার কারণে আল্লাহর নামের জিকির আমার জবান দিয়া বের হয় না। ওই উজানির জমিনে শুয়া ইব্রাহিম কারি রহমাতুল্লাহ আলাইহি যখন আল্লাহর জিকির করত, পুরা উজানের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে যাইত। মানুষগুলা যখন মাদ্রাসায় দেখতো হুজুরে জিকির করতেছে, বলতো হুজুর এলাকার মধ্যে ভূমিকম্প হইতেছে। হুজুরে যখন জিকির বন্ধ করিয়া দিত, পুরা জমিনটা পুরা থামিয়া যাইত। তারাও তো আল্লাহর নামের জিকির করত, আমরা জিকির করি, অন্য কেউ আমাদের জিকির শোনে না। হে নবীর উম্মত, আশিকের দল, এজন্য এই চারটা কালেমা বার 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 পড়ো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। যদি মনে করো আমার পরকাল জীবনে যাওয়া লাগবে, তাহলে এই নেকি ছাড়া পরকাল জীবনে মুক্তির কোনো উপায় নাই। কারণ যদি মনে করো আমার আল্লাহ আছে, যদি মনে করো কিয়ামতের ময়দান আছে, আমার হিসাব নিকাশ আমার হবে, যদি এটা আমি মনে করি, তাহলে নেকি ছাড়া কোনো উপায় নাই। এ রংপুরের মুসলমান, জানতে চাই, একটু সিংহের আওয়াজে গভীর রজনীতে আওয়াজ দিয়া বলো, আমার আল্লাহ আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? আল্লাহ যে আছে রে যুবক, এক দুইজন কোন স্বীকৃতি দেয় নাই, লক্ষ লক্ষ পয়গাম্বাররা বলছে আমার আল্লাহ আছে, আমার আল্লাহ যে আছে, লক্ষ লক্ষ পয়গাম্বাররা বলেছে যাদের আমল নামায় কোনো গুনাহ নাই। লক্ষ লক্ষ পয়গাম্বাররা বলল আল্লাহ আছে, কোরআন হাদিস স্বীকৃতি দেয় আমার আল্লাহ যে একজন আছে, এটা আল্লাহ যে আছে এটার যদি দলিল কেহ চায় হাজারো দলিল দেওয়া যাবে, কিন্তু আল্লাহ যে নাই আজও পর্যন্ত একটা দলিল কেহ দিতে পারে নাই। এ যুবকের দল, ও রংপুরের মুসলমান, আল্লাহ যে নাই হাজারো চেষ্টা করেছিল অনেক মানুষ, কিন্তু আল্লাহ যে নাই আজও পর্যন্ত কেউ প্রমাণ দিতে পারে নাই। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, নাম শুনছেননি? কথা কয় না। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ এত বড় একজন আলেম, এত বড় বুজুর্গ। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জমানায় ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই সময় বড় কোনো আলেম তিনি ওই সময় হন নাই। মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার মধ্যে লেখাপড়া করে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জমানায় একটা কনফারেন্স হয়েছিল। হিন্দুরা দলিল দিবে আল্লাহ নাই, বৌদ্ধ দলিল দিবে আল্লাহ নাই, খ্রিস্টান দলিল দিবে আল্লাহ নাই, ইহুদি দলিল দিবে আল্লাহ নাই, সবাই দলিল দিবে আল্লাহ নাই, মুসলমানেরাও কোরআন দিয়া দলিল দিবে আল্লাহ আছে। এ রংপুরের মুসলমান আর একবার আমার আল্লাহকে সাক্ষী রাখিয়া বলো, আমার আল্লাহ আছে না নাই?
তবারক নেব, তবারকের দোয়ার পরে তবারকের ব্যবস্থা আছে। আর আপনি যতক্ষণ পারেন টানেন, সমস্যা নেই, হুজুরে কেউ নাই আর সমস্যা নেই, আপনি টানতে থাকেন যতটুকু পারেন আপনি, হ্যাঁ সমস্যা নেই, আপনি দুই আড়াই ঘন্টা চলতে থাকবে আপনার, কোনো সমস্যা নেই, আপনি চালাইতে থাকেন। দোয়ার পরে তবারকের ব্যবস্থা আছে।
আল্লাহ কবুল করে। আস্তে জোরে কর। কি মোনাজাত দেব? ওখানে মোনাজাত দেব? আলহামদুলিল্লাহ, তবরক আছে, আমরা সবাই বরকত হিসাবে তবরক করেন। জোরে কর আমিন, আরো জোরে। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা। আবু হানিফা বুদ ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তফা।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি জামানায় সব অন্যান্য ধর্মের মানুষগুলা সব এক হয়ে গেছে। কয় আল্লাহ নাই, মুসলমান কোরআন দিয়া দলিল দিবে আল্লাহ আছে। সবাই এই দৃশ্য দেখার জন্যে লক্ষ লক্ষ মানুষ সবাই হাজির হয়ে গেল। মুসলমান কেমনে দলিল দিবে কোরআন দিয়ে আল্লাহ আছে, আর অন্য অন্য ধর্ম অবলম্বনকারীরা তারাও দলিল দিবে যে আল্লাহ নাই। দৃশ্য দেখার জন্যে লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেছে। ময়দানের মধ্যে একজন দুইজন মানুষ না, লক্ষ লক্ষ মানুষ হাজির হয়ে গেল। এই মানুষের মধ্যে মুসলমানদের পক্ষে দলিল দেওয়ার জন্যে দশ হাজার আলেম কোরআন নিয়ে হাতে বসে আছে। তারা দলিল দিবে আমার আল্লাহ আছে। আর হিন্দুরা দলিল দিবে আল্লাহ নাই, বৌদ্ধরা দলিল দিবে আল্লাহ নাই, খ্রিস্টানেরা দলিল দিবে আল্লাহ নাই, অন্যান্য সব ধর্ম অবলম্বনকারীরা হাজির হয়ে গেল। মুসলমানেরা যদি এই সময় পরাজিত হইতে পারে তাহলে মুসলমানদের কোনো অস্তিত্ব থাকবে না। এ রংপুরের মুসলমান, যদিও মুসলমানদের কাছে অস্ত্র নাই, যদিও মুসলমানদের ওই অত পরিমাণ টাকা পয়সা নাই, যদিও মুসলমানদের ক্ষমতা নাই, কিন্তু মুসলমানদের একজন মালিক আছে, জোরে বলো তার নাম আল্লাহ আছে না নাই? এ রংপুরের মুসলমান, গভীর রাত দুইটার উপরে ফেরায় বাইসা গেল। এই সময় যদি আমার মাওলাকে তুমি আল্লাহ বলিয়া ডাক দিতে পারো, এই সময় সব দরজাগুলা বন্ধ, বাড়িওয়ালার দরজা বন্ধ, দোকানদারির দোকান বন্ধ, এই সময় এমপি মন্ত্রী চেয়ারম্যান সবার দরজা বন্ধ, কিন্তু এই সময় আমার আল্লাহর দরজাটা কিন্তু বন্ধ না, বরঞ্চ আমার মালিক দৈনন্দিন ফজরের সময় ডাক দেয়, বান্দা আয়, ফজরের সময় তোমারে পাইল না। এর সময় এরপরও আমার মালিক আমার উপরে নারাজ হয় নাই। মালিক কয়, জোহর পর্যন্ত আমি অপেক্ষা করলাম, পাইলাম না, এরপরও আমি নারাজ হইলাম না। এরপরে আসর পর্যন্ত আবার অপেক্ষা করলাম, আসরের সময় পাইলাম না, মাগরিবও পাইলাম না, এশারের সময় পাইলাম না, এরপরে এশারের পরে তোর জন্য আমি মালিক ভোর রাত্রে আবার কত মায়া নিয়ে তোরে আমি ডাকলাম, এ বান্দা আয় আয় আয়, এই সময় আমি আল্লাহ তোর জন্য দরজাটা খুলিয়া রাখছি। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি ওয়াল ইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। এ কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্ত কদিম বাকা কুরআন কালামুল্লাহ বাশানু কদিমস্তি কদিমস্তি নাইনু। আল্লাহ ডাক দিছে, আয় আয়, আর কত ঘুমাবি, আমি মালিকের কাছে একটু চাওয়ার মতো যদি চাইতেই পারো, আমি আল্লাহ তোর জন্য সব রহমতের দরজাটা খুলিয়া রাখছি। বান্দা আয় আয়, আমি আল্লাহ দেওয়ার জন্য তোর জন্য তৈয়ার। দুনিয়ার মানুষ সবাই ফিরাইতে পারে, কিন্তু আমি মাওলা তোকে ফিরাইয়া দিব না। ও বান্দায়, আমি আল্লাহর কাছে চাওয়ার মতো যদি চাইতে পারো, আমি আল্লাহ তোর সব মনের আশা সব পূরণ করিয়া দিব। এলাকার মুসলমান, ওই মালিকের কাছে আমরা চাইতে জানি না, মালিকের কাছে বলতে জানি না। মালিকের কাছে যদি বলতে পারতাম, তাহলে আমার মালিক তো সব সময় আমার জন্য দেওয়ার জন্য তৈয়ার। ওই মালিকের কাছে বলার মতো আমি বলতে পারি নাই, কারণ আমার গুনাহ করে করে আমার জবানটা নাপাক করে ফেলেছি। গুনাহ করে করে হাত তুলবো, হাত দুইটা নাপাক করে ফেলেছি। যেই খানা খাওয়ার পর আমি আল্লাহর কাছে দোয়া করব, খানার মধ্যেও ভেজাল, চাওয়ার মধ্যেও ভেজাল, চলার মধ্যেও ভেজাল। এজন্য আমাদের দরখাস্ত কবুল হয় না। আল্লাহ কয়, যদি বলার মতো যদি বলতে পারো, আমি আল্লাহ দেওয়ার জন্য সব সময় তৈয়ার, কিন্তু আমরা নেওয়ার জন্য সব সময়ের জন্য তৈয়ার নয়। এলাকার মুসলমান, আল্লাহর কাছে বলো, আল্লাহর কাছে একটু চাও, দেখবা দোয়ার মধ্যে কি পরিমাণ মজা, কি পরিমাণ স্বাদ আল্লাহ দিয়ে রাখছে। আল্লাহ কয় দুনিয়ার সব হলো ফকিরের দল। এলাকার মুসলমান গভীর রাত্রে বলো, একমাত্র একজন হলো ধনী, তিনি কে? ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ আল্লাহু হুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ কয় সব হলো ফকিরের দল, একজন হলো ধনী, তিনি হইলেন আমার আল্লাহ। এলাকার মুসলমান, আল্লাহ থেকে ধনী আর কেউ নাই, আল্লাহ থেকে ধনী আর কেউ নাই। অসুস্থ হয়ে গেছে, ডাক্তার ফেরত দিছে, তোমার সুস্থ হওয়ার কোনো আশা নাই। আল্লাহর কাছে বলার মতো যদি বলতে পারো, দেখবা আল্লাহ তোমাকে সুস্থতা দান করবে। বহুত প্রমাণ আছে, ডাক্তার ফেরত দিয়া দিছে, যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পর ওলামায়ে কেরামের কাছে পরামর্শ করেছে, ওলামায়ে কেরাম কোরআনের আয়াত পড়িয়া তারপরে ফু দিয়েছে, দেখা গেছে রোগী ভালো হয়ে গেছে। এটা আজকে অনেক মানুষ কয় কেমনে সম্ভব, আয়াত পড়ে ফু দিলে আবার কেমনে রোগ ভালো হয়ে যায়? আমাদের সমাজে যখন এক কিছু কিছু মানুষ যখন কৃষি লাগায়া রাস্তার পাশে যখন ভালো কোনো গাছ লাগায়া যখন নতুন ফল ধরে, তখন ফল ধরার পরে ওই গাছের মধ্যে জোতা টানায়, ঝাড়ু টানায়, আছে না নাই? কেন টানায়? কয় যখন মানুষের নজর লাগবে, হইতে পারে আমার লাউ পড়া বন্ধ হয়ে যাবে, কদু ধরা বন্ধ হয়ে যাবে, আমার ফল ধরা বন্ধ হয়ে যাবে। কারণ এই গাছের মধ্যে যখন নজর লাগবে, কয় নজর কার লাগবে? হুজুরে কয় না, ভালো মানুষের কয় না, আল্লাহ ওয়ালার কয় না, কয় এই বদনজর লাগবে গাঞ্জুড্ডাওয়ালার, এই বদনজর লাগবে বেনমাজির, এই গাঞ্জুড্ডাওয়ালার বদনজরে যদি কদু ভরা যদি বন্ধ হয়ে যাইতে পারে, যদি কৃষি খাতের মধ্যে যদি আসর করতে পারে, আর একজন আল্লাহওয়ালা কোনোদিন মিথ্যা কথা বলে না, নামাজ ছাড়ে না, নবীর সুন্নাত ছাড়ে না, আর ওই বেনমাজির ফু দিলে যদি নজর পড়লে যদি লাউ বন্ধ হয়ে যাইতে পারে, তাহলে জবাব চাই রংপুরের মুসলমান, আল্লাহওয়ালার কোরআন তেলাওয়াতে কেন রোগী ভালো হবে না?
এলাকার মুসলমান আল্লাহওয়ালারা যখন যখন কোরআনের আয়াত পড়িয়া যখন ফু দেয়, ভালো হয়ে গেছে। কারণ হলো আল্লাহ কয় আমি অসুস্থ করি, আবার আমি আল্লাহ সুস্থ করি। আল্লাহ থেকে দয়ালু আর কেউ নাই, ওই আল্লাহর কাছে চাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি যে আছি এটা তুমি বিশ্বাস করিয়া নাও। এইবার যখন হাজার হাজার মানুষ যখন হাজির, মুসলমানদের পক্ষে দশ হাজার আলেম হাজির হয়ে গেছে, হিন্দু হাজির, বৌদ্ধ হাজির, খ্রিস্টানরা হাজির, ইহুদিরা, বড় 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 সব পণ্ডিতেরা হাজির হয়ে গেছে। এইবার ওই মজলিসের মধ্যে সবাই তার নিজ নিজ গ্রন্থ দিয়া দলিল দেবে আল্লাহ নাই, মুসলমানরা দলিল দিবে আল্লাহ আছে। এলাকার মুসলমান এইবার যখন মাঝখানে নাস্তিক একজনে যখন কথা বলতেছে, নাস্তিক ডাক দেয়া কয় মুসলমানদের কাছে আমার চারটা প্রশ্ন থাকবে, যদি মুসলমানেরা আমার চারটা প্রশ্নের উত্তর দিতে পারে আমি আর নাস্তিক থাকবো না, আমি কালেমা পড়িয়া মুসলমান হয়ে যাব।